বিরিয়ানিতে লুকিয়ে আছে বিপদ। এমন কিছু জিনিস মেশানো আছে যা খেলে হতে পারে ক্যান্সার। বিরিয়ানি কার না প্রিয় বলুন তো? বাড়িতে রান্না করতে ইচ্ছে করছে না, এক প্লেট বিরিয়ানি অর্ডার করে এনে নিমেষে তার সাবাড় হয়ে যায়। তবে জানেন আপনার এই স্বাদের বিরিয়ানিতে মিশছে বিষ। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিরিয়ানির দোকানে হানা দিতেই চক্ষু চড়ক গাছ হয়েছে প্রশাসনিক কর্তাদের। জানা যাচ্ছে, বিরিয়ানিতে মিশছে ফুড কালার। আতরের নামে নাকি মেশানো হচ্ছে বিষাক্ত রাসায়নিক। বিরিয়ানির গন্ধ এবং আকর্ষণ বাড়াতে মেশানো হয়েছে এই রাসায়নিক। কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ক্রেতা সুরক্ষা দপ্তর। শুধু তাই নয়, প্রয়োজনে ট্রেড লাইসেন্স বাতিলের পদক্ষেপ করা হতে পারে বলেও দাবি পুর প্রশাসনের। বস্তুত, রায়গঞ্জ শহরের এমজি রোড, এনএস রোড, বিসি রায় সরণি, প্রণবানন্দ সরণি সহ একাধিক জায়গায় গজিয়ে উঠেছে বিরিয়ানির দোকান। সব রেস্তোরাঁয় সুগন্ধি বিরিয়ানির টানে খেতে যান সাধারণ মানুষ। আর তাতে নানান অভিযোগের ভিত্তিতে অভিযানে নামে ক্রেতা সুরক্ষা দপ্তর এবং খাদ্য সুরক্ষা দপ্তর। আর এর ফলে বেশিরভাগ দোকানে বিরিয়ানি তৈরির কারখানা বা রান্নাঘরে অস্বাস্থ্যকর পরিস্থিতি নজরে আসে। সেই সঙ্গে ফুড কালার ও বিরিয়ানি ফ্লেভার হিসেবে যে সমস্ত তরল রাসায়নিক মেশানো হচ্ছে, মেয়াদ সংক্রান্ত কোনো লেবেল নেই বলে দাবি খাদ্য দপ্তরের। বেশিরভাগ ক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণ এবং বিষাক্ত হয়ে গেছে এমন জিনিসই ধরা পড়েছে অভিযানে।